গত পঁচিশে ডিসেম্বর আমি আমার ভিসা পাই অস্ট্রেলিয়ার। এটা আমার ভিসা। আমি যেহেতু শ্রীমঙ্গলে থাকি, আমার সবগুলা কাজই অনলাইনে করতে হয়। হ্যালো গাইজ, আমি দিব্যজ্যোতি দেবনাথ শ্রীমঙ্গল থেকে বলছি। গত পঁচিশে ডিসেম্বর আমি আমার ভিসা পাই অস্ট্রেলিয়ার। এটা আমার ভিসা। আমি আমার অফার লেটার থেকে শুরু করে আমার ভিসা অ্যাপ্লিকেশন পর্যন্ত সব কাজই আমাকে academia global হেল্প করে। আমি যেহেতু শ্রীমঙ্গলে থাকি, আমার সবগুলা কাজই অনলাইনে করতে হয় আর কোনো হ্যাসেল ছাড়াই আমি আমার ভিসা অ্যাপ্লিকেশন পর্যন্ত সব কাজই করে ফেলছি। আর যেহেতু ভিসাও পেয়ে গেছি, আর আপনারা যারা ভিসা অ্যাপ্লিকেশন করবেন বা বিদেশে যাওয়ার জন্য কাজ করবেন, তারা কোনো ডাউট ছাড়াই academia গ্লোবালের সাথে যোগাযোগ করতে পারেন। আর thank you academia global আমাকে ভিসা অ্যাপ্লিকেশন পর্যন্ত এত হেল্প করার জন্য। আর academia গ্লোবালের প্রত্যেকটা পার্সন খুব হাম্বল, সবাই আমাকে প্রচুর হেল্প করছে আমার ভিসা অ্যাপ্লিকেশন পর্যন্ত। So thank you Academia Global.